সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদনটি দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আজ সতেরোই জুন বৃহস্পতিবার, তো আমরা অবস্থান করছি রেলবাজার হাট। এই রেলবাজার হাট সপ্তাহে দুই দিন, বৃহস্পতিবার এবং রবিবার বসে। তো আজ বৃহস্পতিবার এই রেলবাজার হাট থেকে যে যেগুলো দেখছেন ছোট ছোট গরু আর কি, তো এই ছোট ছোট গরুগুলো কিন্তু আমদানি বেশি হয় আর হাটের পরিধি কিন্তু বড় নয়, দেখছেন সব মিলে তিরিশ থেকে চল্লিশটা গরু শুধুমাত্র আমদানি হয়, যে খুব কম। তারপর আমাদের আচ্ছা দিনাজপুর শহরের প্রাণ কেন্দ্রেই কিন্তু এই হাটটি অবস্থিত, তাই কিন্তু আমরা প্রত্যেক হাটে এই হাটের প্রত্যেকবারই কিন্তু এই হাটের ভিডিওগুলো আমরা আপনাদের সামনে দেই আর কি। যেহেতু বাড়ির পাশে হাট, তাই না দিলেই কেমন দেখায় সেই দৃষ্টিকোণ থেকে আর কি। তো আমরা একটু দেখছি, এগুলো একটু দাম জানাবো। চাচা আসসালামু আলাইকুম। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
বসেন বসেন বসেন। কেমন আছেন?
ভালো।
ভালো আছেন? না থাক, এটা আপনার চাচা?
হ্যাঁ
এটা তো বকনা না?
হ্যাঁ,
কেমন দাম চাইলেন?
এটার দাম চাইছি মনে করেন পনেরো হাজার।
পনেরো হাজার টাকা দাম চাইলেন। ক্রেতা কত টাকা দাম বললো চাচা?
কছে তেরো চোদ্দ কছে, তেরো হাজার কছে, চোদ্দ হাজার বেচব।
তেরো চোদ্দ বলছে। এই যে চোদ্দ হাজার হলে বিক্রি করবেন?
হ্যাঁ,
এই যে এটা চোদ্দ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা অবস্থান করছি আহ রেলবাজার হাটে। চোদ্দ হাজার। এটা কি দেশি চাচা? দেশি দেশি বন্ধু, সাইজটা ভালো আছে।
দেশি এটা।
যদি ভাঙ্গিস তাহলে গরু এখানে বান।
চোদ্দ হাজার হলে বিক্রি হবে। আচ্ছা, এই যে এটা কার, এই ছোটটা ভাই আপনার?
এটা আমাদের,
ভাইজান এটা কেমন দাম চাইলেন?
এটা সাড়ে তেরো হলে দিয়ে দিব।
সাড়ে তেরো হলে দিয়ে দিবেন।
চা দাম পনেরো।
চাওয়া দাম পনেরো। দেশি তো না?
হ্যাঁ দেশি।
আনুমানিক বয়স কয় মাসের মতো হয়েছে?
এটা পাঁচ মাস, পাঁচ মাসের মতো হবে।
পাঁচ মাসের মতো। সর্বশেষ কত হলে রাখতে পারবেন?
সর্বশেষ দাম তেরো হাজার হলে দিয়ে দিব।
হ্যাঁ, তেরো হাজার। এর নিচে আসবে না? তেরো হাজার, লাস্ট তেরো হাজার আসবে। আচ্ছা, একটা বয়সের ধারণা দেন তো, একটা আইডিয়া যে কয় মাসের মতো বয়স হতে পারে।
এইটা এটা পাঁচ মাসে বেশি হবে না,
হ্যাঁ, পাঁচ মাসে বেশি হবে না, মানে পাঁচ মাস বা তার একটু কম বা একটু বেশি হতে পারে আনুমানিক আর কি।
বেশি হবে না, কমে হবে।
পাঁচ পাঁচ মাস থেকে কমই হবে। এই যে দুধ ছাড়ছে কি এখনো?
হ্যাঁ দুধ ছাড়ছি,
দুধ ছাড়ছে, মা নাই, মাকে বিক্রি করছে আলাদাভাবে, এই জন্য বাচ্চাকে বিক্রি করছে।
মা আলাদা।
আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকবেন। আমরা এই যে এ পাশে দেখছি কিছু, এটার দাম জানাবো। এই যে আমাদের মেম্বার চাচা একটা বেশ বড় সড়ো সাইজের গরু নিয়ে আছে। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখিছে, ভালো আছে।
ভালোই না? আজকে দেখছি অনেক বড় সাইজের একটা গরু নিয়ে আছেন, ষাঁড় গরু।
হ্যাঁ বাবা, আর গরু।
সামলাইতে কষ্ট হচ্ছে না তো?
হ্যাঁ,
সামলাইতে কষ্ট হচ্ছে না?
না না,
আচ্ছা, এটা কত টাকা দাম চাইলেন?
দাম চাইছি ছত্রিশ,
ছত্রিশ। বেচা বিক্রি কত হলে করা যাবে?
মানুষ সাড়ে উনত্রিশ থেকে তিরিশ বলতেছে।
উনত্রিশ থেকে তিরিশ বলছে। আপনি কত হলে বিক্রি করবেন এটা?
আমি লাস্টে চাইছি বত্রিশ হাজার।
বত্রিশ, এর নিচে আসবে না? এই যে বত্রিশ হাজার টাকা আসবে। এটা কি কুরবানিতে দাঁতবে? দাঁতবে কুরবানিতে দিতে যাবে। যেটা বত্রিশ হাজার টাকা হলে বিক্রি হবে, কুরবানির সময় দাঁতবে, এখনো দাঁতে নাই। আচ্ছা, তো আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা অবস্থান করছি রেলবাজার হাটে আর কি। তো আমরা এই যে এপাশে আরো কিছু ছোট ছোট দেখছি, এগুলোর একটু দাম জানাবো। যে পাশে একটা ক্রস দেখছি, সেটা দাম জানাবো।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কি ছোট ভাই ভালো আছো?
ভাই একটাই তিনটে আনছিলাম, দুটা গেছে।
এটা তোমার একটাই? কত দাম চাইলা? ও দুইটা বিক্রি হয়ে গেছে, তাহলে তো মোটামুটি ভালোই বিক্রি হয়েছে আজকে।
ওইটা হয় আপনাকে তো বলছি ভাই, এটা লটারির হাট, লটারির হাট।
এটা লটারি হাট, আজকে লটারিতে তোমার ভাগ্য খুলে গেছে।
হুম, ভাগা খুলে গেছে, কার কোনদিন ভাগা খুলে যাবে কেউ বলতে পারবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা চাই যে এটাও বিক্রি হয়ে যাক।
হ্যাঁ হোক আল্লাহ করে।
দেখা যাক, সময়
হ্যাঁ, এটা
এটার দাম বেশি না ভাই, এটা চাওয়া দাম হলো বাইশ হাজার, বিশ হাজার দিয়ে দিব।
তো আছে ভাই।
বিশ হাজার হলে বিক্রি করে দিবেন।
হ্যাঁ
এই যে এটা, এটা ক্রস না?
হ্যাঁ ক্রস
খরচ খরচ
লাস্ট বিশ হাজার হলে বিক্রি হয়ে যাবে। আচ্ছা, এটার আনুমানিক বয়স কয় মাসের মতো হতে পারে?
এক বছর হবে ভাই,
এক বছরের মতো
কাছাকাছি
এক বছর হবে না, মানে এক বছর নিচে হবে, এক বছর ধরে রাখতে হবে।
কাছাকাছি। মানে একটা ধারণা, চোখের আইডিয়া, এটা তো আর অ্যাপ্রোপ্রিয়েট ভাবে কেউ বলতে পারবে না, চোখের একটা আইডিয়া যে এক বছরের মতো বয়স হবে।
হুম হুম চোখের আইডিয়া। হ্যাঁ না না না
বিশ হাজার হলেই চলে আসবে, এটা বিক্রি হয়ে যাবে। যে আমরা একটু দেখাই আপনাদের, আমরা রেল বাজার হাট থেকে আপনাদের এই যে খামার করার জন্য উপযোগী গরু, ছোট এবং মাঝারি সাইজের গরুগুলো কি দামে বিক্রি হচ্ছে সে দামে ধারণা করে দেওয়ার চেষ্টা করছি। যে পাশে একটা বকনা দেখছি, এটা বকনা না ভাই?
হুম,
এটা কেমন দাম চাইলেন?
দাম বলছি ভাই আঠাইশ।
আঠাশ। এটা তো দেশি নাকি?
না করস
ক্রস। আঠাশ হাজার টাকার চাওয়া দাম। দাঁত তো হয় নাই।
না,
কেমন ক্রেতা কেমন দাম বললো?
চব্বিশ বলতেছে, সাড়ে চব্বিশ বলতেছে,
চব্বিশ সাড়ে চব্বিশ বলছে। সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে?
ছাব্বিশ পঁচিশ।
ছাব্বিশ পঁচিশ, এর নিচে আসবে না?
হুম।
পঁচিশ হাজার হলে বিক্রি হয়ে যাবে ক্রস জাতের বকনা গরুটি। এখনো দাঁত হয় নাই, হয়তো অল্প কিছুদিনের মধ্যে দাঁত হয়ে যাবে। চাচা আসসালামু আলাইকুম, এটা আপনার চাচা? এইটা তো ক্রস না?
চারশো বাইশ
বাইশ ক্রস না এটা? বাইশ চাইলেন। বকনা কত দাম বললো?
দাম বলতে ষোলো।
ষোলো সতেরো। এটা বিক্রি করা যাবে কত টাকা হলে? সাড়ে আঠারো হলে দিবেন, এর নিচে দিবেন না? এই যে সাড়ে আঠারো হলে এটা বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি, সর্বশেষ সাড়ে আঠারো। আমরা রেল বাজার হাটে অবস্থান করছি আর কি। কি ভাইজান ভালো আছেন?
হ্যাঁ বল।
এটা কি আপনার?
হ্যাঁ আমাদের।
কার এটা? ওই আজগার ভাই নাকি?
হ্যাঁ আসগর। হ্যাঁ
এটা কেমন দাম চাওয়া হচ্ছে?
চাচ্ছি তো একচল্লিশ।
একচল্লিশ। ক্রেতা কত দাম বললো? কত বলে?
ছত্রিশ।
ছত্রিশ বলে। লাস্ট কত হলে বিক্রি করা যাবে?
সাঁত্রিশ হলে বেচবো।
সাঁইত্রিশ হাজার হলে বিক্রি হবে। এটা তো দাঁত হয় নাই না? সাঁইত্রিশ হাজার হলে এই যে ষাঁড় গরুটা বিক্রি হবে আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আর এটা কার? এটা এটা আপনার ভাই?
আমার ভাই
এটা তো আরিয়া। দাম কেমন চাইলেন?
দাম তো যাচ্ছে আটত্রিশ।
একত্রিশ, আটত্রিশ।
আটত্রিশ
ক্রেতা কত দাম বললো?
দাম এখন সাতাইশ পর্যন্ত।
সাতাশ পর্যন্ত উঠছে। আপনার চাওয়া পাওয়া কত ছিল যে কত হলে বিক্রি করবেন?
আমার আর কি ভাই বত্রিশ তেত্রিশ হলে ছাড়ে দেবো।
বত্রিশ তেত্রিশ যেতে হবে। যে এই ক্রস জাতের ষাঁড় গরুটি আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা অবস্থান করছি আহ রেল বাজার হাটে আর কি, একটু দেখাই আপনাদের। এই যে আমরা এই যে পাশে কিছু দেখছি, এগুলোর একটু দাম জানাবো, আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
আল্লাহ খুব ভালো,
ভালো রাখছে খুব না? আলহামদুলিল্লাহ। বেচা বিক্রি কি খবর চাচা?
বেচা বিক্রি মোটামুটি চলতেছে ভালো।
মোটামুটি চলছে ভালো। আচ্ছা, আজকে কি বেচা বিক্রি করলেন?
আজকে বেচা বিক্রি এটা অল্পের জন্য বাকি আছে।
এটা আছে, এটা কত টাকা চাচ্ছেন দাম?
এটা সাড়ে পঁচিশ ছাব্বিশ বলতেছে, ছাব্বিশ হলে
সাড়ে ছাব্বিশ হলে দিয়ে দেবেন। সাড়ে পঁচিশ ছাব্বিশ পর্যন্ত বলছে, ছাব্বিশ হাজার পাঁচশো হলে বিক্রি হয়ে যাবে আর কি।
এই দিবা যেটা দাম বলছি
এই যে এটা আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি।
দাঁড়াও দাঁড়াও দিবা যেটা দাম বলছি দিবা, দাম বলছি এটা ভাইয়া, দাম বলছি ভাইয়া চব্বিশ দাম বললাম,
কত বললেন ভাই? কত বললেন? চব্বিশ বললেন। উনি কত চাইলো?
উনি তো আঠাশ চাচ্ছে।
আঠাশ চাচ্ছে, লাস্ট আঠাশ আর চব্বিশ। এটা নিয়ে আবার কোথায় বিক্রি করতে যাচ্ছিলেন?
এটা মানে দু চার দিন বাসা রাখতাম, মানে কুরবানিটা পর্যন্ত রাখতাম আর কি।
দুই চার দিন বাসায় রেখে কুরবানি পর্যন্ত।
কুরবানি পরে এটা ছেলে করে দিলাম, ভালো জাতের গরু তো রাখবে, মানে না থাকলেও মানে কুরবানি পরে গৃহস্থের কাছে বেচলে ভালো দাম পাওয়া যাবে, ভালো পাওয়া যাবে, মানে জিনিসটা ভালো করা যাবে, জিনিসটা জাত ভালো, এই জন্য নিতে যাচ্ছি আমি বাসা রাখতাম।
কুরবানি হলে কি এটা দাঁত দিতে যাবে? ও আচ্ছা আচ্ছা, তখন একটা দাম মোটামুটি ভালো পাওয়া যাবে আর কি। আচ্ছা, জাতটা ভালো আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এটা লাস্ট কত হলে আপনি নিতে পারবেন?
কুরবানি আমার তো এটা হাইয়েস্ট দাম দিয়ে দিচ্ছি ভাইয়া, এটা তো মানে এই হাটের জন্য এটা হাইয়েস্ট, যেগুলো হাটে গেলে হ্যাঁ এটাই মানে হাইয়েস্ট,
হাইস্ট মানে চব্বিশ হাজার টাকায় সর্বোচ্চ বলছেন। আচ্ছা আচ্ছা, এর উপরে আর যাবে না,
উপরে গেলে আমার লস হয়ে যাবে।
লস হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা এই যে একটু দেখছি এই গরুগুলো আর কি, এগুলো একটু দাম জানাবো আপনাদের। আমরা এ পাশে কিছু দেখছি।